সুপ্রিয় জব প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি একশো অষ্টাশি পদে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটার আবেদনের শেষ তারিখ হচ্ছে নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আর এ পদের পদসংখ্যা হচ্ছে একশো অষ্টাশিটি। আবেদন ফি হচ্ছে একশো বারো এবং ছাপ্পান্ন টাকা। আর আবেদন শুরু দশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। আবেদনের লিঙ্ক হচ্ছে এটা ddmr dot teletalk dot com dot bd. আপনারা এই লিঙ্কে প্রবেশ করে আবেদনপত্রটি পূরণ করতে পারবেন। আর এই হচ্ছে সার্কুলার। আপনারা এই সার্কুলারে কীভাবে আবেদন করবেন সেই আবেদন পদ্ধতির উপরে পরবর্তীতে একটা ভিডিও আপলোড করা হবে। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।